হ্যালো ফ্রেন্ডস, মৌসুমি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো দেখো, আমাদের এই রাস্তাটা দিয়ে আমি একটু হেঁটে যাচ্ছি সকালবেলায় শ্রী বন্ধুর বাড়িতে ওদেরকে নেমন্তন্ন করার জন্য। আজকে ওরা আসবে আমাদের বাড়িতে। তো আমাদের বাড়িতে হবে ডিম biriyani, সেই জন্য আমরা নেমন্তন্ন করতে যাচ্ছি। আর আমার একটু হাঁটাটাও হবে, আমার শরীরটা খুব খারাপ, ডাক্তার বলেছে একটু হাঁটতে, সেই জন্য আমি একটু হাঁটাচলা করছি। আর খুব পরিষ্কার রাস্তা আর খুব সুন্দর রাস্তা, এই রাস্তায় হেঁটেও কিন্তু খুবই ভালো লাগে। তো দেখো রাস্তার পাশে এই যে তোমাদেরকে দেখাচ্ছি একটা পুকুর, এই পুকুরটার নাম হলো বৈঠকখানা পুকুর। তো এই পুকুরটারও অনেক গল্প আছে, পরে তোমাদেরকে বলবো। তো আমি এটা শুনেছি নাকি এই পুকুরে প্রত্যেক বছর একটা দুটো মানে কারোর কিছু না কিছু হয়, মানে মারা যায় আর কি এই পুকুরে। এই পুকুরে কিন্তু দেখো তোমরা দেখতে পাচ্ছ কত কচুরিপানা ভর্তি রয়েছে, নোংরা, এখানে তো কেউ স্নান করে না, কিন্তু তাও এই পুকুরটার মধ্যে মারা যাবেই বছরে দুজন তো মারা যায়, জানি না, আমি আরও ভালো করে শুনে তোমাদেরকে অন্য ব্লগে এর ব্যাপারে বলবো। তো দেখো এদিক দিয়েই কিন্তু স্ত্রীর বান্ধবীর বাড়ি, সেই জন্য আমি সেদিকটাই চলে যাচ্ছি ওদের কাছে, মানে ওদের বাড়িতে চলে যাচ্ছি ওদেরকে নিয়ে আসার জন্য। তা আজকে আমাদের বাড়িতে একটা ছোটোখাটো picnic এর মতন হবে।
বাবু এবার
মা প্রথমে অল্প অল্পই দিও, পরে দেবে আবার।
না, ও বুঝে।
আচ্ছা।
খাবে না? খাবে না, যাও। না খাওয়া ভালো।
এই দেখো হাঁড়িতে দেখিয়ে দিচ্ছি, এখানে রেখেছি biriyani টা। আর biriyani র ভেতরেই সব সবাই একসাথে দিয়ে বানায়। মা আবার এ দেখো ডিম কষা, আলু কষা, আর এদিকে পাঁপড় আর মিষ্টিটা ঘরে আছে, তো আমি দেখিয়ে দিলাম।
বাচ্চাগুলো বসে আছে গো, কেউ দিচ্ছে না।
কি তোমাদেরটা পাশো
আহা, কেউ দিচ্ছে না রে, কেউ দিচ্ছে না রে, কেউ। কেন আমি কি ইয়ে নেই? দুরকম কেন মাল?
হ্যাঁ, দু রকম, একটার ভেতর দু রকম ঢুকিয়ে দিয়েছে।
ওই হাফ হাফ আছে, কুড়িটা থাকে, দশটা মনে হয়, এটা দশটা ওইটা।
ওমা, একে দিল, একে অতটা দিলাম কেন?
ও ঠিক আছে, ঠিক আছে, ওর মা নিয়ে নেবে।
ও ওখানে আমি বসে পড়বো
ওটা সরিয়ে দেবা ওই পাশে। ও হ্যাঁ, ঠিক আছে,
ওরটাতে।
ব্যাস আর দিও না।
জলের বোতলটা নিয়ে আসি আবার।
খাক খাক, খাই যদি খাক,
এ দেখো ফুচু সোনাও এখানে বসে পড়েছে খাবে বলে, সবাই টাটা করছে।
এরকম করে। টাটা। এবার খাও খাও, খেতে শুরু করে দাও।
এই যে দুজনকে দেখতে পাচ্ছ, এরাই হলো শ্রীর বান্ধবী। একজনের নাম হলো চৈতালি আর একজনের নাম হলো পিয়ালি। পিয়ালি হলো শ্রীর বান্ধবী আর চৈতালি হলো ওর বোন ছোট। তো এদেরকেই নিমন্ত্রণ করা হয়েছে ডিম biriyani র জন্য। তো মা আর একটু আর একটু করে দিচ্ছে সবাইকে। কেমন লাগলো ব্লগটা তোমাদের জানিও। খাওয়া দাওয়া শেষ, এবার যাওয়ার পালা। তো চলো, ওরাও বাড়ি চলে গেল আর আমরাও ওদেরকে কিছুটা এগিয়ে দিয়ে বাড়ি চলে এলাম। এই দেখো ট্রেন চলে যাচ্ছে। বাই বাই। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও, আর নতুনরা সাবস্ক্রাইব করে নিও।